Eid Mubarak, Mubarak, Eid Mubarak. വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের সকালের থেকে ঈদের দিনের সকালটা বেশ অন্যরকম হয়। আগে তো সকালবেলায় কখন সকাল হবে, কখন আমি গোসল করে নতুন কাপড় পরবো এই চিন্তায় ব্যস্ত থাকতাম। আর এখন দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আদা রসুন নিয়ে বসেছি, কারণ এখন এগুলোকে আমার ব্লেন্ড করতে হবে। একদমই আদা রসুন বাটা নেই। আর আমি এই কয়েকদিনে আদা রসুন বাটা যে আগে থেকে করে রাখবো সেই সময়টুকু পাইনি, সুযোগটুকু পাইনি। আর আজকে যেহেতু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তো আজকে তো আমাকে করতেই হবে। অল্প কিছু কাটার পরেই এই যে উঠে পড়েছে, দেখেন। তাহলে আমি কাজটা কিভাবে করব? সে আমাকে দেখে আমার দিকে এগিয়ে আসছে। ছোটটার কান্না শুনে বড়জনও উঠে পড়েছে, এখন নাও দুইজনকে সামলাও। যাই হোক, আমাদের মেয়েদের জীবন এভাবেই চলবে, একটার পর একটা দায়িত্ব, একটার পর একটা কাজ মাথার উপরে থাকবেই। মনে হয় না এই জীবনে আর শান্তিতে বসে থাকতে পারবো, কেননা একবার যেহেতু সংসার জীবনে পা দিয়েছি তো এর দায়িত্ব এড়িয়ে তো আর কোথাও যেতে পারবো না। এখনো খুব মনে পড়ে ছোটবেলায় যখন ঈদের দিন আসতো, সকাল সকাল উঠে পড়তাম, নতুন জামা কাপড় পরে বাহিরে বের হয়ে যেতাম, সবার সাথে দেখা করতাম, ঘুরতাম সারা দিন, সবার বাসায় গিয়ে নানা রকম খাবার খেতাম, কত মজা করতাম। আর এখন দেখেন কাজের মেয়ে জরিনা সেজে বসে আছি। সকাল থেকে কাজ করে করে নিজের যত্ন নেওয়া তো দূরের কথা, গোসলটুকু করতে পারিনি এখন পর্যন্ত। দুইটা বাচ্চাকে সামলিয়ে সংসারের টুকটাক কাজ করে তারপরে এসেছি পোলাও বসানোর জন্য। পোলাওটা চড়িয়ে দিয়ে তারপরে আমি গোসলে যাব। আমি তো বুদ্ধি করে সেমাই আর পায়েস গতকাল রাতে রান্না করে রেখে দিয়েছিলাম, যার জন্য সকালে খাওয়া দাওয়ার আর কোনো চিন্তা হয়নি। এর সাথে একটু খিচুড়িও রান্না করে রেখেছিলাম, সেগুলো দিয়ে সকালটা পাড়ি দিয়েছি। আপনারা সবাই আজকে সকালে কি দিয়ে নাস্তা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্বশুর বাড়িতে এসে জীবনে প্রথমবার এই কুরবানি ঈদটা আমি একা একা করছি। আমার কাছে খুব অদ্ভুত লাগছে। আমি সারাদিন খুব টেনশনে ছিলাম যে একা একা সবকিছু সামলাতে পারবো কিনা। কিন্তু আমরা মায়েরা যতই ব্যস্ত থাকি না কেন আর যতই কাজের প্রেসারে থাকি না কেন, নিজেদের সন্তানকে ঈদের দিন রেডি করতে একদমই কিপটামি করি না। মাশাআল্লাহ, আমার ছেলেটাকে পাঞ্জাবি পরে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাকে তো অনেক কষ্টে রাজি করিয়েছিলাম পাঞ্জাবি পরার জন্য। আমিও কিন্তু হালকার উপর ঝাপসা দিয়ে একটু রেডি হয়েছিলাম, কেন জানি মন চাইলো আজকে একটু সাজি। এটাকে আবার সাজ বললেও ভুল হবে, কারণ 5 মিনিটে আমি রেডি হয়েছিলাম। তবে যতই আমরা রেডি হই না কেন, দিন শেষে আমাদের এই কাজটাই করতে হবে। যেহেতু কুরবানি ঈদ, তো গোস্ত নিয়ে বসে পড়েছি।
আমাদের এখানে রান্না করার জন্য কিছু গোস্ত আগে পাঠিয়ে দিয়েছে, তো আমি সেই গোস্তটা তাড়াতাড়ি করে কেটে রান্না বসিয়ে দিব, কারণ প্রায় 12টা বেজে গিয়েছে আর এখন ওসমান একটু ঘুমোচ্ছিল। তো ভাবলাম যে এটাই ভালো সুযোগ, এখনই তড়িহড়ি করে রান্নাটা বসিয়ে দেই। আজকের দিনটা ওমরের দাদুমণি থাকলে আমার এই কষ্টটা করতে হতো না, কারণ প্রত্যেক বছর কুরবানি ঈদের রান্নাগুলো সে নিজে একা হাতে করে। আমি তো শুধু তাকে টুকটাক পেঁয়াজ টিয়াজ কেটে দিয়ে হালকা পাতলা যা সাহায্য করার সেগুলো করি। বেশিরভাগ দায়িত্বই ওমরের দাদুমণি পালন করে থাকে, যার জন্য এইবার আমি তার শূন্যতা খুব ভালোভাবে বুঝতে পারতেছি। তার যে সংসারে কতটা হাত আছে সবকিছুই এখন ভালোভাবে টের পাচ্ছি। যাই হোক, সবাই ওমরের দাদা দাদির জন্য অবশ্যই অনেক দোয়া করে দিবেন, তারা যেন ভালোভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে। দেখেন কিভাবে হাত দিয়ে মাংসগুলোকে কচলিয়ে কচলিয়ে মাখছি। আর একটা সময় এই মাংস মাখা নিয়েও কত বাহানা করতাম, তাল বাহানার শেষ ছিল না, হাত জ্বলবে, হাতে ব্যথা লাগবে, আরো কত রকমের কাহিনী। কিন্তু দেখেন এখন তো সব নিজেরই করতে হচ্ছে। কথায় আছে না, ঠেলার নাম বাবাজি, তো এমন ঠেলা খেয়েছি এখন নিজেরই সবকিছু করতে হবে। তবে একটা কথা কিন্তু সত্যি, এতগুলো মাংস আমি প্রথমবারের মতো রান্না করলাম, আমি নিজেও জানি না আমি কি রান্না করেছি, সবকিছু পরিমাণ মতো দিতে পেরেছি কিনা আর খেতে কেমন হবে। আমার কাছে খুব নার্ভাস লাগছিল, এতগুলো গোস্তকে আমি নষ্টই করে ফেললাম নাকি। এদিকে ওমরের বাবাকে দেখেন সকাল থেকে একদম না খাওয়া না খেয়ে কাজ করছে, মানে কাজে এত ব্যস্ত যে খাওয়া দাওয়াই ভুলে গিয়েছে। অবশেষে আমার এই কঠিন দায়িত্বটা আমি যে পালন করতে পেরেছি এটাই অনেক। যাক আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ঈদের ছোটখাটো একটা ভ্লগ। আশা করি সবাই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। প্রত্যেক ঈদে তো মায়ের হাতের রান্না খাও, এবার ঈদে বউয়ের হাতের রান্না কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে রান্না, সিদ্ধ টিদ্ধ হয়েছে ঠিকঠাক।
সিদ্ধ হয়েছে না?
প্রতিবারও ভালো হয়, এবারও ভালো হয়েছে।
একটু টেস্টি করে খাই, একটু টেস্টি একটা লুক দাও।
হুম।
Thank you.
ধরো রে।
সঞ্জিকারেতু, সঞ্জিকারেতু। আব্বা আমার।